ঘুম থেকে উঠে সকালবেলা একটুখানি ঘরের কাজ করে তারপর একটু বাগান পরিচর্যা, পুজো। আর দেখো আমাদের তো কোনো তুলসী মন্দির হয় না, এখন তো সব টবের মধ্যেই। তাই সকাল সকাল একটু পুজো সেরেই সোজা চলে এলাম আমার কর্মস্থল, মানে যেটা না করলে কিন্তু নয়। তবে হ্যাঁ, কোনো বাধ্যবাধকতা আমাদের থাকে না, তাই না বলো? ছোটোবেলায় ভাবতাম মায়েদের জীবনটা মনে হয় খুব আনন্দের, পড়াশুনো করতে হয় না, রান্না বান্না করছে, তরকারি কাটছে। তারপর আমার মা যদিও মানে চাকরিজীবী মানুষ ছিলেন, অফিস চলে যাচ্ছে রেডি হয়ে, আর আমাকে পড়াশুনো করতে হচ্ছে, এটা যেন একটা বিড়ম্বনা। কিন্তু এখন মনে হয় এই জীবনটা বেশি কষ্টের, পড়াশুনোটা মনে হয় অনেক তার থেকে সহজ। যাই হোক, কোনোটাই সহজ নয়। তারপর রান্না করতে করতে চলে এলাম। সুন্দর করে একটু লাল শাকগুলো ভালো করে না ধুলে বেশ বালি বালি থাকে। অন্য শাকে যাও বা ঠিকঠাক হয়, কিন্তু লাল শাকটা না একটু ভালো করে ধুতে হয়। আর আমার রসুন দিয়ে লাল শাক খেতে ভীষণ ভালো লাগে জানো তো। যদিও রবিবার ঘরের খাবারই খাই, কিন্তু সেই দিনটা কর্তামশাই খাবার কিনে নিয়ে এসেছিলো, তাই একটু রেডি করে নিলাম। তারপর দেখলাম একটু সন্ধে হতে না হতেই বলল একটু টুকটাক ঘুরে আসি। ওমা, ঘুরতে বেরিয়ে দেখি কত কার্তিক ঠাকুর। না আসলে পরের দিনই তো কার্তিক পুজো, এটা ছিল রবিবার রাত্রে। আর বেশ ভালো লাগছিল জানো তো। আর দেখো তোমাদেরকে মাঝে মাঝেই দেখাই আমার বাড়ির বড় বাচ্চা, সে ছোট বাচ্চা মানে কি বলবো, ছোটোর থেকেও ছোট, মানে আমার ছেলে গাড়ি কিনতে গেছে। আসলে শৈশবটা সত্যিই খুব সুন্দর করে ধরে রাখা উচিত। খিদে পেয়ে গেছে, কি করব বলো, সোজা চলে এলাম একটুখানি খাবার খেতে। আর কি খাচ্ছিলাম জানো? ঘিয়ে ভাজা লিট্টি। আমি না লিট্টি খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে বাসো? এই রকমই সারাদিনের গল্প তোমাদের সাথে আমার আরও অনেক অনেক গল্প হবে। সবাই খুব ভালো থেকো, আজ আসি।